নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী লক্ষ্য করা আছে তার তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে সমস্ত স্থানে প্রায় আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা আছে। অপরদিকে উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে আলুর চাহিদা ও যোগানের ভিত্তিতে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ গোঘাটে পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ষাট টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো টাকা। গোঘাটে আজ জ্যোতি আলু উঠতে শুরু করেছে। এই জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকা। মুর্শিদাবাদ জেলায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা হিসাবে। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো ষাট টাকার মধ্যে। ঘাটালে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো সত্তর টাকা। কে বাইশ আলুর দাম চলছে এই ঘাটালে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে সাতশো থেকে সাতশো দশ টাকা। হুগলি জেলার গোড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে ছশো সত্তর টাকা থেকে ছশো পঁচাত্তর টাকা। কুমরুলে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য ছশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যায় ছশো সত্তর টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সাত টাকা। পশ্চিম মেদিনীপুর জেলা গড়বেতায় আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো ষাট থেকে পাঁচশো সত্তর টাকা। এই চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা। সাবরাকোণে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা। সাবরাকোণে আজ কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা।
কোতুলপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো তিরিশ টাকা কাছাকাছি, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো সত্তর টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে উত্তরবঙ্গেও আলুর দাম বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গের কোচবিহারে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা, যেখানে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এই কোচবিহারে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। ময়নাগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। মাথাভাঙায় আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো সত্তর টাকার মধ্যে। জলপাইগুড়িতে আজ পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো থেকে আটশো টাকার মধ্যে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানের পাশাপাশি মালদা জেলায় আজ পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। উত্তরবঙ্গ জুড়ে বর্তমানে জ্যোতি আলু উঠছে। এই জ্যোতি আলুর কোয়ালিটি যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু এবছর উত্তরবঙ্গেও আলুর ফলন কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ জুড়ে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যায় প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে সাতশো তিরিশ টাকার মধ্যে, ভালো কোয়ালিটি এবং হালকা কোয়ালিটির ক্ষেত্রে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলের অগ্রগতিতে সাহায্য করুন। ধন্যবাদ।